মেদিবসের নয়াপল্টনের সমাবেশের ঘোষণা বিএনপির জানব অবাধ্য নেতাদের সামলাতে আওয়ামী লীগ বিএনপি হাঁটছে একই পথে এবং সর্বশেষ জানাব ভারতের কবল থেকে প্রকৃত স্বাধিকারের দাবিতে জনগণ নীরবে প্রস্তুত হচ্ছে বলছে বারোদলীয় জোটের শীর্ষ নেতারা শুনলেন সংবাদ শিরোনাম এবারে মেদিবসে না পল্টনে সমাবেশের ঘোষণা বিএনপির শ্রমিকটি সংগঠিত হওয়া ও অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব তিনি বলেন হিসাব শ্রমিক শ্রমিক সমাজের একটি বিয়ত্রিশ স্বীকৃতি দিয়েছে মে দিবস বাংলাদেশে আজ সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ দ্রব্যমূল্যের উর্ধগতি জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি বাজার মূল্যের সঙ্গে অসঙ্গ কম মজুরিতে শ্রমিক সমাজের এখন বেঁচে থাকাই কষ্টকর এছাড়াও সরকারের বাদী মানবভাব ও অগণতান্ত্রিক শ্রম আইনের মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হইরানি সহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হয়েছে শ্রমিকটি সংগঠিত হওয়া ও অবাত ট্রেড ইউনিয়ন অধিকার থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে উপরোক্ত প্রস্তাবিত তত্ত্বাবর্ষক পরিসবপিল 2023 এর মাধ্যমে শ্রমিক কর্মচারীদের দাবি উত্থাপনের অধিকারকে আইন করে বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে রুহুল কবির রিজভি বলেন বুধবার পহেলা মে ঐতিহাসিক মহান মে দিবস বিশ্ব স্বীকৃতি আন্তর্জাতিক শ্রমিক দিবস আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকদের রক্ত স্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান উত্তম প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল দুপুর আড়াইটায় নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ করবে এ বিষয়ে শ্রমিক দলের পক্ষ থেকে পুলিশ কমিশনার বরাবর পত্র দিয়ে তাদেরকে অবহিত করা হয়েছে তিনি বলেন বর্তমানে অগণতান্ত্রিক দামি নির্বাচনের মাধ্যমে সাজানো সংসদ তৈরি করে একক ক্ষমতা সুরাচারে দেশ পরিচালনা করছেন আঠাশ অক্টোবর আন্দোলনের সময় কারাবন্দী শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের হাতে হ্যান্ডকাফ পায়ে ডান্ডা বেরি পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় ফ্লোরে বিনা চিকিৎসায় হত্যা মজুরি বৃদ্ধির আন্দোলনে চারজন গার্মেন্টস শ্রমিক আজুয়ারা খাতুন রাসেল হাওলাদার জালাল উদ্দিন ও মোহাম্মদ ইরান কিয়া ফামি সন্ত্রাসী ও পুলিশ গুলি করে হত্যা করেছে রিসবি বলেন চাল ডাল তেল সহ নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষের জীবন আজ অস্বাগত সরকার গ্যাস বিদ্যুৎ ও এর দাম বৃদ্ধির ফলে এর প্রভাব শুধু সাধারণ জনগণের উপরই নয় উৎপাদন খাত বিভিন্ন শিল্প কারখানাগুলোতেও পড়েছে ফলে বন্ধ হচ্ছে কলকারখানা সরকারি খাতের পাটকল চিনি কলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে ফলে বেকার হয়েছে লাখ লাখ শ্রমিক মানবতর পরিস্থিতিতে শ্রমিকদের পরিবার টাকার অভাবে তাদের সন্তানদের লেখাপড়া বন্ধ হয়েছে অন্যদিকে সরকারি দপ্তরগুলোতে নিয়মিত পদ লোপত করে আউটসোর্সিং নিয়োগ দেওয়া হচ্ছে ফলে শ্রমের ক্ষেত্রগুলো ক্রমে সঙ্কুচিত হচ্ছে তৈরি হচ্ছে শিক্ষিত লাখ লাখ বেকার তিনি আরো বলেন বৈদেশিক মুদ্র অর্জনকারী সোনালী আশক্ষেত পাটের উৎপাদন ও বিপণন বন্ধ বাংলাদেশের মানুষের খাদ্য তালিকায় অন্যতম উৎপাদন আমাদের দেশে তৈরি স্বাস্থ্যসম্মত চিনির পরিবর্তে কেমিক্যাল যুক্ত চিনি বিদেশি চিনির উপর বিদেশ নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে দেশে হারাচ্ছে শ্রমজীবী মানুষের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা অবাধ ট্রেড ইউনিয়ন গঠন শোভন কাজ নিরাপদ কর্মক্ষেত্র সহ অন্যান্যদের ন্যায় শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থার দাবিতে শ্রমিক শ্রেণী তাদের অধিকার প্রতিষ্ঠার প্ল্যাটফর্ম হিসেবে শ্রমিক দল কর্তৃক আয়োজিত মে দিবসের শ্রমিক সমাবেশ ও র্যালিতে সর্বস্তরের শ্রমজীবী মানুষ অংশ নেবেন বলে আমরা আশা করছি বিএনপি সিনিয়র সুগ্রমা সচিব বলেন ইতিমধ্যে শ্রমিক দলের পক্ষ থেকে বারো দফা দাবি সম্বলিত লিফ পোস্টার ব্যানার ফেস্টুন করা হয়েছে মহান মে দিবস পালনের লক্ষ্যে শ্রমিক দলের পক্ষ থেকে গঠিত পাঁচটি উপকমিটি নিরলস কাজ করে যাচ্ছে আমরা আশা করছি স্মরণকালের ভয়াবহ তাপদাহ উপেক্ষা করে অধিকার প্রতিষ্ঠার এই মহান দিনে শ্রমজীবী মানুষ তাদের দুঃখ কষ্ট যাতনার প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হবেন সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ ও শ্রমিক নেতৃবৃন্দ বর্তমান শ্রম পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখবেন অবাধ্য নেতাদের সামলাতে আওয়ামী লীগ বিএনপি হারছে একই পথে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি উপজেলা নির্বাচনে এক ধরনের অস্বস্তিতে পড়েছে দুটি দলের যে শৃঙ্খলা ভেঙে পড়েছে স্থানীয় সরকারের এই নির্বাচন ঘিরে তা দৃশ্যমান হয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন দীর্ঘমেয়াদে দুটি দলকেই এর রাজনৈতিক মূল্য দিতে হতে পারে যদিও অবাধ্য নেতাদের সামলাতে দুই দলেই শাস্তি দেওয়ার পথে হারছে এই পথ দলে কতটা স্বস্তি ফিরিয়ে আনবে সেই প্রশ্ন থেকেই যায় বিশেষ করে ক্ষমতাসীন দলের জন্য পরিস্থিতিটা বেশ জটিল বলা যায় টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আওয়ামী লীগের ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থের দ্বন্দ্ব এতটাই প্রকট হয়েছে যে উপজেলা পরিষদে নির্বাচন ঘিরে প্রকাশ দেখা যাচ্ছে দলের নেতৃত্ব দফায় দফায় নির্দেশ দিয়েছেন মন্ত্রী সংসদ সদস্যদের তারা যেন উপজেলা নির্বাচনে হস্তক্ষেপ না করেন কিন্তু ভিন্ন চিত্র দাঁড়িয়েছে মাঠে দলের নির্দেশ ও স্বাস্থ্যের হুমকি উপেক্ষা করে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে মন্ত্রী সংসদ সদস্যদের অন্তত পঞ্চাশ জনের মতো সন্তান ভাই সালক সহ নিকট আত্মীয় প্রার্থী হয়েছেন সংসদ সদস্যদের অনেকে আবার নিজের পছন্দের নেতাকে প্রার্থী করা and ব্যর্থ হয় চেষ্টা মন্ত্রী সংসদ সদস্যদের স্বচন্দ্র উপজেলা নির্বাচন থেকে দূরে রাখতে আওয়ামী লীগ নেতৃত্বের চেষ্টাও ব্যর্থ হয়েছে শুধু নাটোর একজন প্রার্থী তা প্রত্যাহার করেছেন সেখানে আসল প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণের ঘটনা বড় বিষয় হিসেবে কাজ করছে সেই ঘটনায় অভিযোগ ওঠে লুৎফুল হাবিবের বিরুদ্ধে যিনি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের সেলক ঘটনাটি বিব্রতকর অবস্থায় ফেলে আওয়ামী ফলে লুৎফুল হাবিব ভোট থেকে সরে দাঁড়াতে বাধ্য হন এছাড়া আর কোন সংসদ সদস্যদের সজন ভোট থেকে সরে দাঁড়ানি এদিকে 24 এপ্রিল ধর্মন্ডিতে আওয়ামী লীগের সভাপতিদের কার্যালয়ে পার্থিতা প্রত্যাহার প্রশ্নে প্রকাশ্যে বিতর্কে জড়ান সংসদ সদস্য সাজান খান ও দলের সাধারণ সম্পাদক ওয়াইদুল কাদের দলের সিদ্ধান্ত অমান্য করে সাজান তার ছেলে আসিফুর রহমান খানকে চেয়ারম্যান পদে প্রার্থী করেছেন মাদারীপুর সদর উপজেলায় একই উপজেলায় তার ভাই রাভেলুর রহমান খানও প্রার্থী হয়েছেন এর পর সাজান খানের ছেলে প্রার্থী রয়ে গেছেন বিএনপি'র বসক্রেতো নেতারা কিছু উপজেলায় প্রার্থী রয়েছেন কিন্তু বৈশেরবাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগেই নির্বাচন কমিশন সংখ্যা প্রকাশ করেছে মন্ত্রী সংসদ সদস্যদের হস্তক্ষেপ নিয়ে দলীয় শৃঙ্খলা যে ভেঙে পড়েছে তা স্বীকার করেছেন দলটির নীতি নির্ধারকদের কেউ কেউ শাস্তি কি সমাধান স্থানীয় সরকার ব্যবস্থার নির্বাচনে ক্ষমতার পরিবর্তনের কোনো বিষয় নেই রাজনৈতিকভাবে ভোট হচ্ছে না আওয়ামী লীগ দলীয় প্রতীক দেয়নি এর পেছনে অন্যতম কারণ ছিল দলের তৃণমূলের বিভেদ দূর করা বিএনপির বর্জনের মুখে গত জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখাতে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার আওয়ামী লীগের কৌশলে তৃণমূলে বিভেদ সৃষ্টি হয় সেই বিভেদ নিরসনে দলগতভাবে উপজেলা নির্বাচন না করার কৌশলও ব্যর্থ হতে পারে দলের নীতি নির্ধারকদের মধ্যেই এমন আশঙ্কা তৈরি হয়েছে দলের তৃণমূল বিশৃঙ্খলা ঠেকাতে শেষ পর্যন্ত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা বলছে আওয়ামী লীগ কিন্তু ও বিশৃঙ্খলা এটা নিয়ে রয়েছে সন্দেহ সাবেক নির্বাচন কমিশনার ও রাজনৈতিক বিশ্লেষক এম শাখ হোসেন বলেন বর্তমান জাতীয় সংসদে পনেরোটি পরিবার কেন্দ্রিক সদস্য বা সংসদ সদস্য রয়েছেন সেখানে স্থানীয় সরকার নির্বাচনে সংসদ সদস্যদের জনকে ঠেকানো আওয়ামী লীগের জন্য কঠিন দলটি যে পদক্ষেপে নিক না কেন দলের তৃণমূল বিশৃঙ্খলা বাড়বে বা বাড়াবে বলেই মনে করেন তিনি লক্ষ্যহীন বিএনপি গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচন বর্জন করেছে বিএনপি তবে দলের অবস্থানে বাইরে গিয়ে যারা ভোটের মাঠে নেমেছেন তাদের ঠেকাতে বিএনপি নেতৃত্বের চেষ্টাও ব্যর্থ হয়েছে প্রথম দফায় নির্বাচনে প্রার্থী হয়ে পঁচাত্তর জনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি চার দফায় উপজেলা নির্বাচনে বহিষ্কারের তালিকা আরো দীর্ঘ হবে আসলে সরকার বিরোধী আন্দোলনে ব্যর্থ হওয়ার পর বিএনপি কিভাবে গবে সেই লক্ষ্য ঠিক করতে পারছে না দলের লক্ষ্যহীন এই অবস্থা দেখে গেছে উপজেলা নির্বাচন ঘিরে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনের মনোনয়ন পত্র জমা দেওয়ার শেষ মুহূর্তে গিয়ে ভোট বর্ষণের সিদ্ধান্ত নেয় বিএনপি এর মধ্যেই দলটির অনেক নেতা ভোটে নেমে পড়েন তৃণমূলের বাস্তবতা আসলে কতটা বিবেচনায় নিয়েছে বিএনপি নেতৃত্ব সেই আলোচনাও রয়েছে দলটিতে কারণ দীর্ঘ আন্দোলনে মামলায় জর্জরিত দলের নেতা এখন আদালতে যাতায়াত দৈনন্দিন নিয়ম হয়ে দাঁড়িয়েছে আর মামলা লড়তে অর্থের যোগানের বিষয় তো আছে একদিকে মামলার বুঝে অন্যদিকে আন্দোলন ব্যর্থতার হতাশায় তৃণমূল তৃণমূলের নেতাকর্মীদের বড় অংশকে নিষ্ক্রিয় করে ফেলেছে কিন্তু জনসমর্থন আছে মাঠের এমন নেতাদের নিজ নিজ এলাকায় ঘুরে দাঁড়ানোর বা একটা অবস্থান তৈরির একটা সুযোগ এসেছিল উপজেলা নির্বাচনে বিএনপি দুই সাল থেকে স্থানীয় সরকারের কোন নির্বাচনে অংশ না স্থানীয় সরকারের কোন কাঠামোতেই দলগত অবস্থান নেই সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দলটির তৃণমূলের দলটির সাংগঠনিক দুর্বলতার ক্ষেত্রে এরও একটা প্রভাব রয়েছে সরকার বিরোধী আন্দোলন ব্যর্থ হওয়ার পিছনে এই সাংগঠনিক দুর্বলতাকে একটি কারণ হি। হিসেবে দেখা হয় পরিস্থিতিটাকে দলের নেতাদের কেউ কেউ স্বীকার করেন তবে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় দলীয় নেতাদের বহিষ্কারের তালিকা দীর্ঘ হলে সেটি তৃণমূলের সংগঠনকে আরো দুর্বল করবে এমন পর্যালোচনা বিএনপির ভেতরেও আছে এরপরও কঠোর অবস্থানে রয়েছে বিএনপি শীর্ষ নেতৃত্ব সাবেক নির্বাচন কমিশনার শাখাওয়াত হোসেন মনে করেন উপজেলা নির্বাচনে যে অবস্থা নিয়েছে আওয়ামী লীগ ও বিএনপি তাতে দুই দলকে দীর্ঘ মেয়াদের রাজনৈতিক মূল্য দিতে হতে পারে ভারতের কবল থেকে প্রকৃত স্বাধিকারের দাবিতে জনগণ নীরবে প্রস্তুত হচ্ছে বলছে বারোদলীয় জুটে শীর্ষ নেতারা বারাদুলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন শুধু পণ্য বর্ষণ নয় ভারতের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নের সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে শুধু ভারতীয় পণ্য নয় বাংলাদেশের প্রকৃত স্বাধিকারের লক্ষ্যে দেশের জনগণ ঘরে ঘরে নীরবে প্রস্তুত হচ্ছেন নেতারা বলেন মহান মুক্তিযুদ্ধে পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতার পরও তাদের আগ্রসন ও দাদাগিরির বিরুদ্ধে আজকে বাংলাদেশের জনগণ ফুসে উঠেছে দেশের জনগণের বিরুদ্ধে যে একটি দলের পক্ষে অবস্থান বাংলাদেশের গণতন্ত্র হত্যা এবং আগ্রসনের প্রতিবাদে তাদের পণ্য বর্জনের আদালত দাবানলের মতো ছড়িয়ে পড়েছে প্রিয় দর্শকই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে রাখুন